আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। প্রশংসা আল্লাহ তাআলার জন্যে যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র মাহে রমজান মাসে সুস্থ শরীরে সিয়াম পালন করার তৌফিক দান করছেন। সে আল্লাহ তাআলা দরবারে প্রশংসা করছি, সকলে বলছে আলহামদুলিল্লাহ। আমাদের শেষ নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি ধারা বর্ষিত হোক, আমরা সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, পবিত্র মাহে রমাদান মাস, আমরা পবিত্র মাহে রমাদান মাসে আমরা সিয়ামরত অবস্থায় সিয়াম পালন করছি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে ইদা দাখালা রমাদানু ফুতিহাত আবওয়াবু রহমাহ, যখন রমাদান মাস আসে তখন আল্লাহ তাআলা ফুতিহাত আবওয়াবু রহমাহ, আল্লাহ তাআলা রহমতের দরজাগুলো খুলে দেয়। ও গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, এবং আল্লাহ তাআলা জাহান্নামের দরজাগুলো আল্লাহ তাআলা বন্ধ করে দেয়। ওয়া সুলসিলাতি শায়াতিন, এবং শয়তানকে আল্লাহ তাআলা জিঞ্জির দিয়ে, শিকল দিয়ে আল্লাহ তাআলা বেঁধে রাখেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বান্দাকে পবিত্র করার জন্য, বান্দার যে পূর্বে যে পাপ করেছে, পূর্বে যে গুনাহ করেছে, এই গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করার জন্য, এই বান্দাকে পবিত্র করানোর জন্য আল্লাহ তাআলা পবিত্র এই মাহে রমাদান মাস আমাদেরকে গিফট দিয়েছেন, উপহার দিয়েছেন। এই পবিত্র মাহে রমাদান মাসে আমাদেরকে ইবাদত করতে হবে, আল্লাহ তাআলার তাসবিহ তাহলিল করতে হবে, কোরআনুল করিম তেলাওয়াত করতে হবে, সদকা করতে হবে, দান করতে হবে। এবং বিশেষ করে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই রমাদান মাসে তিনি সদকা করেছেন, দান করেছেন, বেশি বেশি দান করেছেন এবং দানের জন্য উৎসাহিত করেছেন। এই জন্য দান করতে হবে। আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, যারা সিয়াম পালন করবে, ঈমান এবং ইহতিসাবের সাথে যারা সিয়াম পালন করবে, এর বদলতে আল্লাহ তাআলা বলছেন গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা এই যে যারা সিয়াম পালন করবে, যারা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট চিত্তে সিয়াম পালন করবে, এই সিয়ামের জন্য আল্লাহ তাআলা তিনি বলছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ বিচারের দিনে যারা সিয়াম পালন করবে, যারা সিয়ামের হক আদায় করবে, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন, স্পেশাল জান্নাত রয়েছেন, বিশেষভাবে একটি জান্নাত রেখেছেন, সেটা হচ্ছে জান্নাতুর রায়ান। এই জান্নাতুর রায়ানে তারাই প্রবেশ করবে যারা সিয়াম পালন করবে, যারা সিয়ামের হক আদায় করবে, এদেরকে আল্লাহ তাআলা জান্নাতে, ওই রাইয়ান নামক জান্নাতে প্রবেশ করবেন। রাইয়ান নামক জান্নাতে সিয়াম পালনকারী ব্যক্তিরা ছাড়া অন্য কোনো ব্যক্তি এই জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে সিয়াম এই পবিত্র মাহে রমাদান মাস, এই রমাদান মাসে আমাদেরকে সিয়াম আছে, সিয়াম পালন করছি, সিয়াম অবস্থায় আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে। মিথ্যা কথা, আল্লাহদ্রোহী কাজ থেকে আমাদের দূরে থাকতে হবে। কেননা পবিত্র মাহে রমাদান মাস, যে কাজ করলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়, যে কাজ করলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন, সেই কাজগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, বিরত থাকতে হবে। তাহলে আমাদের এই সিয়াম কাজে আসবে, এই সিয়াম আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সিয়াম সুন্দরভাবে আদায় করার, তা পালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।